প্রথমত আমি ধন্যবাদ জানাই মার্কিন সেনাবাহিনীর যেই ভাইরা, আসলে তারা তাদের বিবেককে সজাগ করেছেন। শুধুমাত্র এটা না, মার্কিন সেনাবাহিনীতে কিন্তু একটা বিরল ঘটনা ঘটেছিল যেটা আমাদের আরব রাষ্ট্র থেকে কখনো দেখিনি বা সারা পৃথিবীতে এমন ঘটনা বীরদের পক্ষে, ফিলির পক্ষে কেউ করেনি। গেল 2-3 মাস আগে সম্ভবত একজন মার্কিন সেনা, তিনি কিন্তু আপনার ইসলির যেই কি বলা হয় যে অ্যাম্বাসি আছে, এটার সামনে সে নিজের গায়ে তিনি পেট্রোল ঢেলে নিজের জীবন শেষ করেছিলেন। একটা বার্তা দিয়েছিলেন যে বিশ্ব তোমরা ঘুমাও, আমরা অন্তত সজাগ আছি। তার এই আত্মাহুতির কথা নিশ্চয়ই আপনার খেয়াল আছে। দর্শক, এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের যে মানে আমাদের যে অঞ্চলটা গাজা, এই অঞ্চলটা নিয়ে তাদের যে নীতি, সেই নীতিটাকে সারা পৃথিবীর যারা সচেতন মানুষ আছে, শান্তিকামী মানুষ আছে, তারা যেমন অপছন্দ করছে, তদ্রূপ মার্কিন সেনাবাহিনীকে এগুলা পছন্দ করছে। পৃথিবীর প্রত্যেকটা দেশে সেনাবাহিনীর একটা সিস্টেম হচ্ছে কি, আপনাকে চেইন অফ কমান্ড মানতে হবে। আপনি বিদ্রোহ করলে আপনার কিন্তু ফাঁসি টাসি বা বড় ধরনের শাস্তি তৈরি হয়। তো অনেকগুলা ক্ষোভ হয়তো ভিতরে ভিতরে জমে, এরপরে সামনে আসে। ঠিক এই মুহূর্তে তেমনটাই আমরা আভাস পেলাম। একজন বিশিষ্ট মার্কিন গোয়েন্দা কর্মকর্তা, তিনি বাইডেন সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করে বলছে, ইসলির প্রতি ওয়াশিংটনের সমর্থনই আজকের দিনে এই যুদ্ধটাকে এই পর্যায়ে নিয়ে এসেছে। হ্যারিসন ম্যান মার্কিন সামরিক গোয়েন্দা বিভাগের একজন সাবেক মেজর। তিনি তার অধীনস্থ অনেক যারা কি বলে যে সেনাবাহিনীর অফিসাররা আছে, এখনও মার্কিন সেনাবাহিনীতে কর্মরত আছে। তিনি ইসলির প্রতি মার্কিন সরকারের সমর্থনের প্রতিবাদ করে বলছেন যে এই যুদ্ধটা আসলে এই পর্যায়ে কখনোই আসতো না যদি না ওয়াশিংটন এভাবে প্রকাশ্যে সমর্থনটা না জানাতো। আপনার এই হ্যারিসন, তিনি কিন্তু সাধারণ কোনো ব্যক্তি না, সাবেক কেন আবার আসেন। হ্যারিসন গত 13ই মে ফিলি ইসলি অপরাধ যজ্ঞের প্রতি মার্কিন সরকারের সহায়তার প্রতিবাদে তার এই চাকরি ছেড়ে দিয়েছেন। ভাবা যায় কি পরিমাণ বেতন, কি পরিমাণ ফ্যাসিলিটিস, কি পরিমাণ তার লাইফটা ছিল, সেখান থেকে কার জন্য ছাড়লেন তিনি? আচ্ছা, তার এই পদত্যাগের পর মার্কিন সামরিক বাহিনীর অনেক সেনা সদস্যরা এই বিষয়টা নিয়ে আস্তে আস্তে মুখ খুলতে শুরু করেছেন। তথ্য বলছে যে মার্কিন সশস্ত্র বাহিনী এবং গোয়েন্দা বাহিনীর বহু সদস্যই মার্কিন সরকারের যে ইসলি নীতি, সেইটার প্রতি অসন্তুষ্ট বলে জানিয়েছেন। হ্যারিসন গত 13 বছর ধরে মার্কিন সশস্ত্র বাহিনীতে কাজ করছে। পদত্যাগপত্রে তিনি লিখেছেন, ইসলির প্রতি বাইডেন সরকারের অগ্রহণযোগ্য সমর্থনের কারণেই আজকে ওই যে যা, সেখানে হাজার হাজার মানুষের জীবন গেছে। কিছুকাল আগে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের আরবি ভাষা মুখপাত্র তিনি আপনার বলছেন, না, তিনিও মুখপাত্র হালা গারিদ, তিনিও বাইডেন সরকারের নীতির প্রতিবাদে তিনি পদত্যাগ করছেন। এর আগেও তিনজন মার্কিন কর্মকর্তা ইসরায়েলের প্রতি মার্কিন সহায়তা এবং সমর্থনের প্রতিবাদ করে পদত্যাগ করেছেন। তার মানে বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা আপনার এই সিস্টেমটার বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। তো আমরা একটু যদি দেখি তথ্যসূত্র অনুযায়ী, এই মুহূর্তে যেই পরিমাণ সেনা সদস্যরা আসলে তলে তলে বা ভেতরে ভেতরে ক্ষোভে ফুঁসছেন, সেটা হয়তো বাহিরে প্রকাশ হচ্ছে না। কারণ কি বললাম না, সারা পৃথিবীরই যে কোনো দেশে সেনাবাহিনীর মধ্যে কোনো বিদ্রোহ বা আপনি চেইন অফ কমান্ড ভাঙার কিন্তু সুযোগ নেই। এটাতে শক্ত পানিশমেন্ট দেয়। পৃথিবীর এক এক দেশে এক একটা আইন আছে, বাট সব দেশে একটা কমন আইন আছে, আপনি উপরের মহলকে তেলাইতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় আইন। তারপর আমি ধন্যবাদ জানাই মার্কিন সেনাদের, যারা এভাবে তাদের কেরিয়ার বিসর্জন দিয়েছেন আমাদের ভাইদের প্রতি সমর্থন জানিয়ে। ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।